উপনির্বাচনে চারে চার তৃণমূল কংগ্রেস। লোকসভার পর বিধানসভা উপনির্বাচনও পশ্চিমবঙ্গের সবুজ ঝড় অব্যাহত। পশ্চিমবঙ্গের চারটি বিধানসভা আসনের চারটিতেই জয়লাভ করেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বাধীন তৃণমূল কংগ্রেস। শূন্য হাতে ফিরতে হয়েছে বিজেপি, বাম ও কংগ্রেসকে। দু হাজার একুশ সালে বিধানসভা নির্বাচনে রায়গঞ্জ, বাগদা ও রানাঘাট দক্ষিণে জিতেছিল বিজেপি। কিন্তু বিজেপি বিধায়কদের দলবদল ও মানিকতলায় তৃণমূল বিধায়কের মৃত্যুতে উপনির্বাচন হয়, তাতে শাসক দলেরই জয় জয়কার। বিজেপির গড় হিসেবে পরিচিত মতুয়া ভোটার প্রভাবিত পরিচিত বাগদা বিধানসভা কেন্দ্রে লোকসভায় কুড়ি হাজারের বেশি ভোটে বিজেপি এগিয়ে থাকলেও মাসখানেকের ব্যবধানে বড় উপনির্বাচনে পরাজয় ঘটেছে বিজেপি। প্রায় চৌত্রিশ হাজার ভোটে জিতেছে তৃণমূলের রাজ্যসভা সদস্য মমতাবালা ঠাকুরের মেয়ে মধুপর্ণা ঠাকুর। বনগাঁ লোকসভায় শান্তনু ঠাকুর জিতলেও উপনির্বাচনে নিজের ঘর রক্ষা করতে পারলেন না শান্তনু। উপনির্বাচনে তৃণমূল কংগ্রেস প্রার্থী মধুপর্ণা ঠাকুর পেয়েছেন এক লক্ষ সাত হাজার পাঁচশো সাতাত্তরটি ভোট। বিজেপি প্রার্থী বিনয় বিশ্বাস পেয়েছেন চৌত্রিশ হাজার একশো নটি ভোট। তেত্রিশ হাজার চারশো আটষট্টি ভোটে জিতেছেন তৃণমূল কংগ্রেস প্রার্থী মধুপর্ণা। মাত্র পঁচিশ বছরে বিধায়ক হয়ে নজির গড়লেন তিনি। মধুপর্ণার কথায়, প্রতিটি ঘরে ঘরে গেছি, মানুষ বুঝে গেছে দিদি সবার পাশে রয়েছেন, তিনি উন্নয়নের কাণ্ডারি। রানাঘাট দক্ষিণেও জিতেছে তৃণমূল। বিজেপি ছেড়ে তৃণমূলে আসা মুকুটমণি অধিকারী প্রায় আটত্রিশ হাজার ভোটে জিতেছেন। এই কেন্দ্রে বিজেপির প্রার্থী ছিলেন মনোজ কুমার বিশ্বাস। মুকুটমণির কথায়, বিজেপি সাধারণ মানুষের কথা ভাবে না, পিছিয়ে পড়া মানুষের কথা ভাবে না, তাই ওদের এই হাল।
আমরা আপ্লুত, আমরা কৃতজ্ঞ, কৃতজ্ঞতা প্রকাশ করি। আমরা সমস্ত রানাঘাট দক্ষিণের মানুষের কাছে নতমস্তকে প্রণাম জানাই, ছোটদেরকে ভালোবাসা জানাই এবং সর্বোপরি মমতাময়ী মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি এবং আমার নেতৃত্ব কর্মী সমর্থকদের কাছে আমরা চিরকৃতজ্ঞ।
রায়গঞ্জ বিধানসভায় তৃণমূল কংগ্রেস প্রার্থী কৃষ্ণ কল্যাণী জিতেছেন প্রায় পঞ্চাশ হাজার ভোট। এই কেন্দ্রে বিজেপির প্রার্থী ছিলেন মানস কুমার ঘোষ। দু হাজার চব্বিশের লোকসভা ভোটে রায়গঞ্জে হেরে যান কৃষ্ণ কল্যাণী, তবু তার উপরই আস্থা রেখেছিলেন মমতা ব্যানার্জি। এবার তিনি মান রাখলেন। অবশ্য দু হাজার একুশে বিধানসভা ভোটে বিজেপি টিকিটে রায়গঞ্জে জিতেছিলেন কল্যাণী। জয়ের পর কৃষ্ণ কল্যাণী বলেছেন, মানুষ উন্নয়নকে বেছে নিয়েছেন, তাদের প্রতি আমি কৃতজ্ঞ।
মুখটা
আরে এবার উন্নয়নের নিরিখে জনাদেশ দিয়েছে। এবার আমাদের নৈতিক দায়িত্ব, রায়গঞ্জবাসীকে যেটা প্রতিশ্রুতি দিয়েছি সেই ডেভেলপমেন্ট, রায়গঞ্জের যাতে সার্বিক ডেভেলপমেন্ট হোক, এটাই আমার লক্ষ্য।
মানিকতলাতেও বিপুল ভোটে জয়লাভ করেছে তৃণমূল কংগ্রেস প্রার্থী সুপ্তি পাণ্ডে। এই কেন্দ্রের দ্বিতীয় স্থানে রয়েছেন বিজেপি প্রার্থী কল্যাণ চৌবে। উচ্ছ্বাসে মেতেছেন তৃণমূল কর্মী সমর্থকরা। উপনির্বাচনের এই ফলাফলের পর রাজ্য বিধানসভায় আরও ক্ষমতা বাড়ল তৃণমূলের।
দেখুন, আমরা আহ, এইটা একটা ভালো রেজাল্টের জন্য প্রিপেয়ার ছিলাম, কারণ আমার বাবা কোনো বার এই আহ, বিধানসভা থেকে হারেননি এবং লোক- বি- লোকসভা থেকে এখানে পঁচিশ হাজার ভোটে অলওয়েজ প্লাস থাকে। এবং আমরা আড়াই বছর তিন বছর বাবা নেই, ষোলোই জুলাই থেকে আমরা তিন বছর কাজ করেছি এবং কাজের প্রতিফলন মমতা বন্দ্যোপাধ্যায়ের যে নীতি এবং ওনার যে স্ট্র্যাটেজিক যে প্রতিফলন, তার রেজাল্ট এটা এত ভালো।
জানিয়েছে জিতেছে। চারটে সিটের মধ্যে তিনটে সিট ছিল বিজেপি, লোকসভাতেও ছিল, বিধানসভাতেও ছিল, সেটা তৃণমূল কংগ্রেস জিতেছে। আর আমাদের সিটটা আমরা জিতেছি, অর্থাৎ আউট অফ ফোর ফোর। আমি এর জন্য সমস্ত মানুষকে আমাদের কৃতজ্ঞতা, প্রণাম, সেলাম, দোয়া যাই বলুন, আশীর্বাদ, শুভকামনা, দণ্ডবত, জোহার সবকিছুই জানাচ্ছি। আজকের এই জয়টা মানুষের জয়। আবার নতুন করে আমাদের সামাজিক দায়বদ্ধতা, মানুষের সমাজ সংস্কার, সমাজের জাগরণ এবং বাংলার অস্তিত্ব রক্ষায়, বাংলার মানুষের অস্তিত্ব রক্ষায়, বাংলায় যারা থাকে তাদের অস্তিত্ব রক্ষায়, শান্তি, সম্প্রীতি, সংহতি সবকিছুকে নিয়েই আগামী দিন আমরা কাজ করব।
Bureau report, the United India News.